চ্যাপ্টারের নাম গ্যাসের প্রসারণ, মানে আমরা এখানে আলোচনা করব কি নিয়ে? গ্যাস নিয়ে আলোচনা করব। পদার্থের তিনটে অবস্থা হয় না রে, কঠিন, তরল আর গ্যাস। আপাতত আমাদের সিলেবাস অনুযায়ী তিনটে অবস্থা, পরে জানতে পারবি যে আরো অনেক অবস্থা আছে, ঠিক আছে? পাঁচটা অবস্থা আছে টোটাল। তো এই যে গ্যাস পদার্থের অন্যতম একটা অবস্থা, গ্যাস আমরা তখনই বলবো যখন অণু পরমাণুগুলোর মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল খুবই নগণ্য হবে এবং তারা র্যান্ডমলি এদিক ওদিকে ছোটাছুটি করবে, তখন আমরা বলবো সেই সিস্টেমটা হলো গ্যাস। মানে একটা কন্টেনারের মধ্যে যদি গ্যাস থাকে, এটা একটা কন্টেনার মনে কর, কন্টেনার বলতে একটা পাত্র, তার মধ্যে যদি আমি গ্যাসের অণুগুলো গ্যাস রেখে দিই, তাহলে গ্যাসের অণুগুলো কি হবে? র্যান্ডমলি এদিক ওদিকে ছোটাছুটি করছে, এইদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, এবং প্রচুর এখানে অণু পরমাণু আছে, মিলিয়নস মিলিয়নস অণু পরমাণু আছে, বুঝতে পারলি? তো এই গ্যাসের অবস্থাকে যদি পরিমাপ করতে হয়, এর কাইনেমেটিক্স যদি আমাদেরকে পড়তে হয়, তাহলে দূরত্ব, সরণ, বেগ, ত্বরণ এগুলো দিয়ে করলে কিন্তু খুব জটিলতা তৈরি হবে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এখানে একটা অণু বা একটা পরমাণু নেই, অনেকগুলো আছে, তুই এক একটাকে কি করে করবি? তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, ম্যাক্রোস্কোপিক কোনো কোয়ান্টিটি ইউজ করতে হবে, ঠিক আছে? এরকম ম্যাক্রোস্কোপিক যে কোয়ান্টিটিগুলো, তার মধ্যে তিনটে খুব গুরুত্বপূর্ণ আছে, আরো অনেক হায়ার স্টাডি করবো, আরো পড়বো আমরা, ঠিক আছে? তবে তিনটে খুব গুরুত্বপূর্ণ। প্রথমটাই হচ্ছে উষ্ণতা, যাকে আমরা টেম্পারেচার বলবো। পরেরটা হলো আয়তন, যাকে আমরা ভলিউম বলবো। আর নেক্সট হচ্ছে চাপ, মানে প্রেসার, ঠিক আছে? এই তিনটে স্টেট, এই তিনটে অবস্থা দিয়ে আমরা গ্যাসের অ্যানালিসিস করে থাকি। ক্লিয়ার? সরণ, দূরত্ব, ত্বরণ, বেগ, ফোর্স এগুলো দিয়ে আমরা করি না। মাথায় ঢুকে গেল নিশ্চয়ই কি বললাম? শোন, এবার উষ্ণতা যদি বাড়িয়ে দেওয়া যায় কোনো গ্যাসের, যত উষ্ণতা বাড়াবো এর মধ্যে যে অণু পরমাণুগুলো আছে তাদের মধ্যে কিন্তু র্যান্ডমনেস বৃদ্ধি পাবে, মানে ছোটাছুটি বেশি করবে। তুই নিজেকে দিয়েই ভাব না, কড়াইয়ের উপর তোকে বসিয়ে দিলাম, কেমন করবি? শান্ত ছেলে শান্ত মেয়ে, লাফালাফি শুরু হয়ে গেল। তো সেই রকম এখানে যদি আমি হিট করতে শুরু করে দিই, হিট করতে শুরু করে দিলাম, তাহলে এই অণু পরমাণুগুলো কি হবে? এদের র্যান্ডমনেস বেড়ে যাবে, এরা ছোটাছুটি করবে, মানে এদের গতিশক্তিটা বৃদ্ধি পাবে। কি বুঝতে পারছিস? এদের গতিশক্তিটা কি হবে? বৃদ্ধি পাবে। যদি আমি ওপরের এই কন্টেনারটাকে হালকা করে লাগিয়ে রাখি, মানে এই ঢাকনাটা যদি হালকা করে লাগিয়ে রাখি এরকম ভাবে, তাহলে উষ্ণতা বৃদ্ধি পাওয়ার ফলে এরা র্যান্ডমনেস বেড়ে গেছে, এরা গিয়ে এই দেওয়ালগুলোতে ধাক্কা দেবে, কেউ কেউ ধাক্কা দেওয়ার ফলে এটাকে ওপরের দিকে ওঠাবে, ফলে আয়তনটা কিন্তু বৃদ্ধি পাবে সাধারণত, ঠিক আছে? তবে আরো কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমি চাপকে কমিয়ে বাড়িয়ে অনেক পরিবর্তন করতে পারি, সেগুলো নিয়ে বলছি না। তাহলে উষ্ণতা বাড়াতে গেলে নর্মালি ওর আয়তনটা বৃদ্ধি হওয়ার টেন্ডেন্সি দেখাবে, ঠিক আছে? চাপটা কি? চাপ হচ্ছে, ছোটবেলায় পড়েছিস তোরা, চাপ যে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা কি বলি? চাপ বলি। একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা কি বলি? চাপ বলি। এটাকে বোঝার খুব একটা সহজ এক্সাম্পল আমি এরকম দিয়েছিলাম, বল বাই ক্ষেত্রফল।
একটা এক্সাম্পল এরকম দিয়েছিলাম যে এই পেনটা দিয়ে যদি আমার আঙুলকে কাটতে যাই, পারবো কাটতে? ঘষাঘষি যতই করে যাই কাটবে না। এখনই যে পরিমাণ শক্তি আমি এখানে বা বলটা প্রয়োগ করেছি, সেই পরিমাণ বল দিয়ে যদি একটা চাকু নিয়ে চলে আসি, কেটে যাবে সহজেই, অতটা বল দিতেও হবে না, তাই না? তো সমান বল দিলে যে সমান এফেক্টিভ পাওয়া যাবে তা কিন্তু নয়, পুরোটা ডিপেন্ড করবে ক্ষেত্রফলের উপরও, তাই না? এর ক্ষেত্রে এই যে ক্ষেত্রফলটা যতটুকু আমার আঙুলের সাথে টাচে আছে সেই ক্ষেত্রফলটা যথেষ্ট বেশি, কিন্তু যখন আমি চাকু টাচ করাচ্ছি, চাকুর তলটা একেবারে নগণ্য, ক্ষেত্রফল প্রায় নেই। তো সেই যখন আঙুলের সংস্পর্শে আসে তাহলে অল্প ক্ষেত্রফলের উপর ওই একই পরিমাণ ফোর্স কাজ করছে, ফলে এফেক্টিভনেসটা বেড়ে যাচ্ছে, বুঝতে পারলি? এই কারণে বটি হোক, চাকু হোক, যে কোনো ধারালো বস্তুগুলো হোক, সেগুলো দিয়ে আমরা সহজেই কেটে দিতে পারি। আর এগুলোকে শেপও করা হয়েছে ওরকমভাবে, দেখ যত সূক্ষ্ম করবে, যত ঘষে ঘষে যত পাতলা করা হবে, এরিয়াটা তত কম হবে, আর এরিয়া যত কম হবে আমাকে ফোর্স তত কম অ্যাপ্লাই করতে হবে, সহজেই কেটে দিতে পারবো। ক্লিয়ার হয়েছে চাপ বিষয়টা? তো একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল কাজ করবে তাকে বলবো চাপ। এখানে ধরে নে এই জায়গাটায় কিছুটা ক্ষেত্রফল নিয়েছি, এই ক্ষেত্রফলের উপর এরা বল প্রয়োগ করে মানে এসে ধাক্কা দেবে, তাই তো? ধর এ পরিমাণ বল প্রয়োগ করলো, আর এখানে যে এরিয়াটা আমি নিয়েছি সেই এরিয়াটা মনে কর এ, ক্ষেত্রফলটা হচ্ছে এ, তাহলে চাপ কত হবে? F by এ। বুঝতে পারলি তো চাপ কি করে মেজার করছি আমরা? উষ্ণতাকে পরিমাপ করব নর্মালি কেলভিন এককে। কোন এককে? কেলভিন এককে। এসআই পদ্ধতিতে কেলভিন এককে মেজার করি, আর সিজিএস পদ্ধতিতে আমরা ডিগ্রি সেলসিয়াসে মেজার করি। এছাড়াও উষ্ণতার আরো একক আছে, ডিগ্রি ফারেনহাইট আছে, ঠিক আছে, প্রচুর একক আছে। আয়তন, আয়তনকে আমরা মেজার করি মিটার কিউব, মানে ঘন মিটার। ওকে, ঘন কথাটা চলে আসলে কাকে রিপ্রেজেন্ট করবে রে? আয়তনকে। যদি সিজিএস এ বলি তাহলে সেটা সেন্টিমিটার কিউব, মানে ঘন সেন্টিমিটার। মাথায় ঢুকছে আমি কি বলতে চাইছি? এছাড়াও আয়তনের আরো একটা একক আছে, লিটার। নাম শুনেছিস তো? আয়তনের আরো একটা গুরুত্বপূর্ণ একক সেটা হচ্ছে লিটার। লিটারকে ক্যাপিটাল এল দিয়ে রিপ্রেজেন্ট করবো, স্মল এল নয়। যদি কোনো কোনো বইতে স্মল এল পেয়ে যাস ভুল দেওয়া আছে, ক্যাপিটাল এল দিয়ে লিটারকে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে? কারো বইতে যদি থাকে কেটে ঠিক করে নিবি যখনই দেখতে পাবি। ক্যাপিটাল এল দিয়ে আমরা লিটারকে রিপ্রেজেন্ট করি, স্মল এল নয়। আচ্ছা, লিটারটা হচ্ছে ব্যবহারিক একক, এসআই এককও না, সিজিএস এককও না। একে আমরা কি করি, নর্মাল ডে টু ডে লাইফে ব্যবহার করি খুব বেশি, সেই কারণে এর প্রচলনটা থেকে গেছে। যেমন আমরা দুধ যখন নিই হাফ লিটার, 1 লিটার, তেল নিই, তরল জাতীয় বস্তুগুলো যখন পরিমাপ করি তখন লিটারে পরিমাপ করি। ওকে, কিন্তু এসআই পদ্ধতিতে ঘনমিটার আর সিজিএস পদ্ধতিতে ঘন সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে কিনা বল? মাথায় রাখবি, 1 লিটার আর 1 ঘন ডেসিমিটার দুটো একই জিনিস। কিলো, হেক্টো, ডেকা, মি, ডেসি, সেন্টি করিস নি তোরা? করেছিস তো? তো সেই ডেসিমিটারে যদি আমি এককটাকে মেজার করি তাহলে 1 ঘন ডেসিমিটার যাকে রিপ্রেজেন্ট করবে সেটাই আসলে 1 লিটার। 1 ঘন ডেসিমিটার যাকে রিপ্রেজেন্ট করবে সেটা আসলে কি? 1 লিটার। বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি? আচ্ছা, তোরা এটা তো নিশ্চয়ই মনে রেখেছিস, কিলো, হেক্টো, ডেকা, মিটার, তারপরে ডেসি, সেন্টি, তারপরে মিলি, এগুলো তো আমাকে মুখস্থ করাতে হবে না, সবাই জানিস। দেখ যদি আমি মিটারকে ডেসিতে কনভার্ট করি তাহলে 10 দিয়ে গুণ করতে হবে না রে, তার মানে 1 মিটার মানে হচ্ছে 10 ডেসিমিটার, তাই তো নাকি? 1 মিটার মানে 10 ডেসিমিটার। যদি আমি 1 মিটার কিউব করি, 1 মিটার কিউব মানে ঘনমিটার, কয়বার মিটার নিচ্ছি আমি? 3 বার নিচ্ছি, তাহলে এখানে 3 বার 10 গুণ হবে ঘন ডেসিমি। বুঝতে পারলি আমি কি লিখতে চাইছি? দেখ 1 মিটার সমান সমান 1000 ঘন ডেসিমি, 1 মিটার কিউব সমান সমান কি 1000 ঘন ডেসিমি, বা 1 ঘনমিটার সমান সমান কি 1000 ঘন ডেসিমি। বা আমি এটাকে এরকমও লিখতে পারি 1000 লিটার। এখনই তো বললাম ঘন ডেসিমিটার মানেই তো লিটার, তাহলে ঘন ডেসিমিটারকে লিটার লিখতে পারি। তাহলে লিটার আর মিটার কিউবের মধ্যে সম্পর্ক তৈরি হলো। দেখ 1 মিটার কিউব মানে কত লিটার? 1000 লিটার। কেন এগুলো করাচ্ছি? প্রবলেম করতে গিয়ে কাজে লাগবে, অঙ্ক সলভ আছে এই চ্যাপ্টারে, সেখানে তোকে ইউনিটের কনভার্সন করতে হবে। আর তুই যদি নাই জানিস যে 1 মিটার কিউব মানে কত লিটার, তখন তুই পারবি না কিন্তু অঙ্কটা করতে। এবার এটাও তো ভুলে যেতে পারিস মুখস্থ না থাকলে, সেই জন্য আমি ডেরিভেশন করে দেখিয়ে দিলাম যে একটু সময় থাকতে গেলে নিজেরাই বের করে নিতে পারবি। বল বুঝতে পেরে গেছিস এতদূর? ক্লিয়ার হয়েছে? আচ্ছা আবার দেখ, ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলে কি করতে হবে? 10 গুণ করতে হবে না? তার মানে আমি এরকম লিখতে পারি যে 1 ডেসিমিটার মানে হচ্ছে 10 সেন্টিমিটার, পারি কি না? যদি আমি এখানে 1 ঘন ডেসিমিটার করি, ঘন কথার অর্থ কবার নিলাম বল? 3বার, তাহলে ওখানেও 3বার করতে হবে, তার মানে 1000 ঘন সেমি। ঢুকলো মাথায় কি লিখলাম? তার মানে এটাকে যদি আমি 1 লিটার বলি, এটা তো 1 লিটারই, তাহলে 1000 ঘন সেমি। এরপরে আশা করছি যে আর এককগুলো তোদের গুলাবে না, এরপর থেকে গুলিয়ে গেলেও তুই নিজেই বের করে নিতে পারবি, শুধু যদি তোর এইটা জানা থাকে। বুঝতে পেরেছিস তো? 1 ঘনমিটার মানে 1000 লিটার, বাট 1 লিটার মানে 1000 ঘন সেন্টিমিটার, আর 1 লিটার মানে 1 ঘন ডেসিমিটার। হেজিয়েছিস না তো? ধৈর্য সহকারে বাড়িতে খাতায় এগুলোকে লিখে রাখবি, যে গুরুত্ব পয়েন্টগুলো আমি লিখছি থাকবে ক্লাস, স্ক্রিনশট নিবি, খাতায় পয়েন্ট করে লিখে রাখবি সবগুলোকে, বইয়ে থাকলে আন্ডারলাইন করে নিবি, ঠিক আছে? ওকে, তাহলে আমি এতক্ষণ পর্যন্ত উষ্ণতার কথা বললাম, এতক্ষণ পর্যন্ত আয়তন পরিমাপের কথা বললাম, ঠিক আছে? এবার আমরা চাপকে কি করে পরিমাপ করি সেটা শোন। চাপ পরিমাপ করার একক হচ্ছে newton by metre square, simple. ওপরে নিউটন বলের একক আর নিচে মিটার স্কোয়ার। তাহলে চাপের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। এটা হলো এসআই পদ্ধতিতে একক। এর একটা নাম আছে সায়েন্টিস্টের নাম অনুসারে, একে বলা হয় Pascal, capital P small a, ঠিক আছে, পাস্কাল। যখন সায়েন্টিস্টের নাম আসবে তখন সায়েন্টিস্টের নাম দিয়ে যদি ইউনিটকে রিপ্রেজেন্ট করতে হয় তাহলে ক্যাপিটাল এ, যেমন নিউটন দিয়ে রিপ্রেজেন্ট করেছি নিউটনের নাম অনুসারে, সেই জন্য এন, মিটার কারো নাম নাই তাই স্মল এ, পাস্কাল সায়েন্টিস্টের নেম তাই ক্যাপিটাল পি, ঠিক আছে। এগুলো নাইনে পড়েছিলাম যে একক কিভাবে লিখতে হয়, গুরুত্ব দিয়েছিলি কিনা। তো এটা কোন পদ্ধতি? এটা এসআই পদ্ধতি। সিজিএস পদ্ধতিতে কি করবো বল? ডাইন, Per semi square. এর কোনো আলাদা নাম নেই, ডাইন পার সেমি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, মনে রাখবি যে 1 নিউটন পার মিটার স্কোয়ার মানে কত ডাইন পার সেমি স্কোয়ার হয়। আমি মনে রাখার থেকে তোদেরকে বের করেই দেখিয়ে দিচ্ছি, যাতে তোরাও নিজেরা বের করতে পারিস, খুব সহজে বের করতে পারিস। দেখ, এটা মানে হচ্ছে 1 নিউটন বাই 1 মিটার স্কোয়ার, নাকি পারবো কিনা এরকম লিখতে? আমাকে বল, 1 নিউটনের জায়গায় আমি 10 to the power 5 dyne লিখতে পারবো? এটা তো সবার মুখস্থ। 1 মিটার মানে কত সেন্টিমিটার রে? 100 সেন্টিমিটার। এখানে দেখে নে, 1 মিটার মানে কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তার আবার স্কোয়ার ছিল, করে দিলাম। কি হচ্ছে আলটিমেট? ওপরে হচ্ছে 10 to the power 5, আর নিচে কত হবে? 10 to the power 4। এই দেখ, দুটো শূন্যকে স্কোয়ার করলে চারটা শূন্য হয়ে যাবে না? তার মানে 10 to the power 4। এখানে লিখে দিলাম ডাইন পার সেমি স্কোয়ার। তাহলে আলটিমেট কি দাঁড়ালো এটা? 10, পাঁচটা শূন্য ওপরে, চারটা শূন্য নিচে, চারটা কেটে গেল, একটা শূন্য পড়ে থাকছে, তার মানে 10 ডাইন পার সেমি স্কোয়ার। অর্থাৎ 1 নিউটন পার মিটার স্কোয়ার যদি তোকে প্রশ্ন করা হয় তুই কি বলবি? 10 ডাইন পার সেমি স্কোয়ার। যদি ভুলে যাস বের করতে পারবি না, এরপরে নিজে নিজে বের করে নিতে পারবো। যে কোনো ইউনিট শুধু কনভার্সন করা একবার করে নেবো, সারা জীবন মনে থেকে যাবে কি করে করতে হয়। ওকে, তো আমি এসআই আর সিজিএস এর কথা বললাম। এছাড়াও চাপের কিছু ব্যবহারিক একক আছে। কেমন ব্যবহারিক একক আছে? চাপের একক আমরা এটিএম ব্যবহার করে থাকি, অ্যাটমসফেরিক প্রেসার, বাংলাতে বলি আমরা এটাকে বায়ুমণ্ডলীয় চাপ। কি বলি? বায়ুমণ্ডলীয় চাপ। এছাড়াও আমরা ব্যবহার করে থাকি টর। কি ব্যবহার করে থাকি? টর, টরিসেলির নাম অনুসারে টর, ঠিক আছে। এছাড়া আমরা ব্যবহার করে থাকি বার, বার ইউনিট। এই সমস্ত ইউনিটগুলোকে চাপের এককে ব্যবহার করি, প্রচুর পরিমাণে ব্যবহার করি। বার ইউনিটটা হচ্ছে একটা বড় একক, ঠিক আছে। সাধারণত এক বার মানে হচ্ছে 10 পাওয়ারে 5 পাস্কালকে রিপ্রেজেন্ট করে। এক বার মানে কতটা? 10 পাওয়ারে 5 পাস্কালকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। এক টর, টর হচ্ছে ছোট ইউনিট, এক টর হচ্ছে 1 মিলিমিটার পারদ স্তম্ভের চাপকে মেজার করে। এটা বুঝতে পারলাম না, আমি বোঝাবো এটা। 1 টর মানে কাকে রিপ্রেজেন্ট করে? 1 মিলিমিটার পারদ স্তম্ভের চাপকে, এইচজি ফর মার্কারি, পারদ, ঠিক আছে, পারদ স্তম্ভের চাপকে রিপ্রেজেন্ট করে। তো এই সমস্ত একক আছে, এটিএম আছে, অ্যাটমসফেরিক প্রেসার আছে। এবার এই যে এইচজি পারদ স্তম্ভের চাপটা বললাম না, এটা নিয়ে একটু আলোচনা করবো, কারণ এটা বারবার আসবে, তোর চাপের রাশিমালাটা এটা প্রচুর আসবে। এটাকে নিয়ে একটু বলে দিই। চাপকে মেজার করার জন্য একটা স্ট্যান্ডার্ড ভ্যালু তো নিতে হবে, যে এই স্ট্যান্ডার্ড ভ্যালুর মাল্টিপল আকারে আমরা রিপ্রেজেন্ট করবো, তাই না? তো স্ট্যান্ডার্ড ভ্যালুটা হচ্ছে 76 সেমি পারদ স্তম্ভের চাপ, 1 এটিএম। কি বললাম আমি? 76 সেমি পারদ স্তম্ভের চাপ বা 1 এটিএম, 76 সেমি পারদ স্তম্ভের চাপ।
এই যে পরিমাণ চাপ দিবে তাকে আমরা স্ট্যান্ডার্ড প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ধরে নিয়েছি এবং তাকে নাম দিয়েছি 1 ATM, ঠিক আছে। সংজ্ঞাটা যখন পড়বি তোরা বইতে তখন দেখবি এরকম লেখা আছে যে 45 ডিগ্রি অক্ষাংশে, হ্যাঁ রে ভূগোল তো পড়েছিস, দ্রাঘিমাংশ অক্ষাংশ এগুলো তো বুঝিস, তাহলে 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্র পৃষ্ঠে, সমুদ্র পৃষ্ঠে কেন চলে যাচ্ছে? সমুদ্র পৃষ্ঠে যাচ্ছে কারণ সেটাই হলো আমাদের গ্রাউন্ড লেভেল, তারপর থেকে হাইট বাড়বে, তার নিচে হাইট কমবে, এরকম ভাবে ধরা হয়। তাহলে একটা বেসিক লেভেল হচ্ছে সমুদ্র পৃষ্ঠ। তো 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্র পৃষ্ঠে 0 ডিগ্রি সি উষ্ণতায়, কত উষ্ণতায়? 0 ডিগ্রি সি উষ্ণতায় আমি যদি এরকম একটা কাঁচের নল নিয়ে নিই আর ওর মধ্যে যদি 76 সেমি উঁচু, এটা ধর 76, এটা 0, 76 সেমি উঁচু যদি আমি পারদ স্তম্ভ রাখি, তাহলে ওই পারদ স্তম্ভটা নিচে যে চাপটা প্রয়োগ করবে এই চাপটাকেই বলছি আমি 1 ATM বা 76 সেমি পারদ স্তম্ভের চাপ। বুঝতে পারলি? তো এটা একটা স্ট্যান্ডার্ড ভ্যালু নেওয়া হয়েছে, সংজ্ঞাটা শুধু তোকে মুখস্থ করতে হবে, বাকি ইউনিটের কনভার্সনগুলো আমাদের দরকার। ক্লিয়ার হয়েছে? যদি তোকে বলে যে এই 1 ATM, এই যে 1 ATM যাকে আমি বললাম 76 সেমি পারদ স্তম্ভের চাপ, এটাকে পাস্কালে কনভার্ট করো, নিউটন পার মিটার স্কোয়ারে কনভার্ট করো বা ডাইন পার সেমি স্কোয়ারে কনভার্ট করো, তাহলে কি করে করবো? তাহলে তোকে বুঝতে হবে ক্লাস 9-এর কনসেপ্ট। এইচ গভীরতায় জলের চাপ এইচ রো জি, মনে পড়ছে আর্কিমিডিসের সূত্র, প্লবতা, ওই সব জায়গাতে আমরা করেছিলাম। তো 76 সেমি উঁচু, এখানে জলের জায়গায় কি আছে? পারদ আছে। তো 76 সেমি উঁচু পারদ যে চাপটা দেবে সেই চাপের মানটা কি হবে রে? এইচ রো জি হবে। মানতে পারলি এতদূর পর্যন্ত? এইচ কত সেমি? 76 সেমি, ঠিক আছে। রো কার রো রে? পারদের, ঠিক আছে। তাহলে পারদের রো তো আমরা জানি না, আমি বসিয়ে দিচ্ছি। পারদের রো হচ্ছে 13.6 গ্রাম পার সেমি কিউব, মানে পারদের ঘনত্ব বসিয়ে দিলাম। ইন্টু জি, জি মানে কি রে? অভিকর্ষজ ত্বরণ, সিজিএস এ বসাবো 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। যা ভ্যালু বসিয়েছি সব সিজিএস এ আছে, খেয়াল কর। তাহলে মানটাও সিজিএস এই বেরাবে। এগুলোকে গুণ করবি, গুণ টুন করার পর যে ভ্যালুটা বেরাবে সেটা আমি লিখে দিচ্ছি। গুণ করার পর এরকম আসবে 1.013125 থাকবে, তো আমি এটাকে 13 বলে দিচ্ছি, মানে রাউন্ড আপ করলাম, হ্যাঁ। 0.013 into 10 পাওয়ারে 6 ডাইন পার সেমি স্কোয়ার। সিজিএসএ করেছি, তাহলে চাপটা সিজিএসএ বেরালো ডাইন পার সেমি স্কোয়ার। এই ভ্যালুটা তোকে মুখস্থ করতে হবে যে 1 ATM মানে হচ্ছে 76 সেমি পারদস্তম্ভ, এটা মানে হচ্ছে এত ডাইন পার সেমি স্কোয়ার। আর এটাকেই যদি পাস্কালে কনভার্ট করতে হয় রে, তাহলে এককে চলাই, ডাইন থেকে পাস্কালে যাবো, তাহলে কি করবো? 10 দিয়ে ডিভাইড করে দেবো। তো এখানে 10 দিয়ে ডিভাইড করলে একটা শূন্য কমে যাবে, তার মানে এটা হবে 1.013 ইন্টু 10 পাওয়ারে 5 পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার। বল বুঝতে পারলি কিনা?
মনে থাকবে, আমি এই এককগুলো গুরুত্ব দিয়ে করাচ্ছি প্রথম দিকে, পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন থাকবে না, তবে আমি এরপরে এগুলোকে প্রচুর ইউজ করব, যেখানেই যাবো যে অঙ্কই করবো এগুলো ইউজ হবে, তো তখন যেন তোরা থেমে না যাস তাই জন্য আগে করিয়ে দিলাম। ওকে, কখনো কখনো এটাকে এরকমও দেখতে পাবি 760 মিলিমিটার এইচজি, সেন্টিমিটারকে মিলিমিটারে কনভার্ট করেছি জাস্ট, কিলো হেক্টর ডেকা মি, ওই যে দেখ সেন্টির পরে মিলি, তো 10 দিয়ে গুণ করলেই হবে। তাহলে এইটা আলাদা কিছু নয়, একই জিনিসই, ঠিক আছে। কখনো কখনো তুই মিটারে দেখতে পাবি এটাকে, হয়তো এরকম বলবে 0.76 মিটার, একই জিনিসই এগুলো, আলাদা কিছু নয়। বল বুঝে গেছিস এতদূর পর্যন্ত? এখানে মার্কারির রেসপেক্টে বলেছে তাই মার্কারির ঘনত্ব, যদি কখনো তোকে মার্কারি না দিয়ে জল দিয়ে দেয় তাই জলের ঘনত্ব বসাবি, সেই অনুযায়ী তখন ডেটাটা চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পেরেছিস? চাপ ক্লিয়ার হয়ে গেছে। তাহলে তিনটে রাশি আমরা আলোচনা করলাম, উষ্ণতা, আয়তন, চাপ। একবার রিকভার করে নি প্রথম থেকে। উষ্ণতা সাধারণত কোন এককে মেজার করি আমরা? কেলভিন, এসআই পদ্ধতি। আর সিজিএস এ ডিগ্রি সি। এছাড়াও একক কি আছে? ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, ওকে। তারপরে আমরা দেখলাম আয়তন। আয়তনকে কোন এককে মেজার করবো এসআইতে? ঘনমিটার। আর সিজিএস এ এছাড়াও ব্যবহারিক একক কি ছিল? লিটার, ঠিক আছে। লিটার আছে, গ্যালন আছে, বই দেখবি আরো কিছু কিছু আছে, নাইনে ছিল এই ইউনিটগুলো সব প্রথম চ্যাপ্টারে। আচ্ছা, তারপরে আমরা কি পড়লাম? আচ্ছা সম্পর্ক দেখলাম লিটার টিটারের মধ্যে, তাই না? যে এক ঘনমিটার মানে হচ্ছে 1000 লিটার, 1 লিটার মানে হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার, আর ডেসিমিটার কিউব আর লিটার একই জিনিস, ঠিক আছে, মনে থাকবে এটা। তারপরে চলে গেলাম চাপে। চাপকে মেজার করলাম। চাপ মেজার করার ফর্মুলা হচ্ছে এফ বাই এ, মিটিয়ে দিয়েছি আমি এফ বাই এ। একে পরিমাপ করার জন্য যে এককগুলো ব্যবহার করি, প্রথম এককটা হচ্ছে newton per metre square or pascal, SI পদ্ধতি। তারপরে বললাম ডাইন পার সেমি স্কোয়ার, এটাই নাম, আর কোনো নাম নেই। এছাড়াও ব্যবহারিক কিছু একক আছে, 76 সেমি পারদ স্তম্ভের চাপ, এটিএম, তারপরে আছে বার, টর, তাই না? বার হচ্ছে একটা বড় একক, এক বার সমান সমান কোথায় লিখলাম 10 to the power 5 pascal. Torr হচ্ছে ছোট একক, এক টর মানে কত? 1 মিলিমিটার পারদ স্তম্ভের চাপ, কোথায় 760 মিলিমিটার, কোথায় 1, ছোট, বুঝতেই পারছিস তো? ক্যালকুলেট করলে করাই যাবে, এটাকেও বের করা যাবে। আচ্ছা, তারপরে দেখলাম যে 1 এটিএম এর সংজ্ঞাতে কি কি থাকবে? এর সংজ্ঞাতে থাকবে যে সমুদ্র পৃষ্ঠে 45 ডিগ্রি অক্ষাংশে 0 ডিগ্রি সি উষ্ণতায়, ঠিক আছে, 76 সেমি উঁচু পারদস্তম্ভ যে চাপ প্রয়োগ করবে সেই চাপকে বলবো আমরা 1 এটিএম চাপ বা এক প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে। এক প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ মানে 76 সেমি পারদস্তম্ভের চাপ। ফর্মুলা বসালাম এইচ রো জি, মানগুলো বসালাম এইচ মানে 76, রো মানে 13.6, জি মানে 980, গুণ করলে বেরাবে হচ্ছে 1.013 10 পাওয়ার 6 ডাইন পার সেমি স্কোয়ার। কোনো কোনো বইতে দেখবি 1.0125 আছে, ঘাবড়ানোর কিছু নাই, দশমিকের পর আরও থাকে, ওগুলো রাউন্ড আপ করে মোটামুটি একটা ভ্যালু নেওয়া হয়েছে। তো এটা প্রায় ওয়ানের কাছাকাছি, তাই না? প্রায় ওয়ানের কাছাকাছি, 1.0 সামথিংকে ওয়ানই ধরা যেতে পারে, তাই না? যখন প্রয়োজন পড়বে তখন, এখন নয়। যদি কোনো ক্যালকুলেশন আমার 1 ধরে তাড়াতাড়ি ক্যালকুলেশন হয়ে যায় তাহলে আমি 1 ধরেই করবো।
ঠিক আছে? আর যদি 1.013 ধরে হয় তাহলে 1.013 ধরে করবো। যদি 1.0125 ধরে ক্যালকুলেশনটা সুবিধা হয় তাহলে ওটা ধরে করবো। এবার আমি বুঝবো কি করে? তুই ইকুয়েশন দেখলেই বুঝে যাবি যে কোন ভ্যালুটা দিতে গেলে সহজে কাটাকাটি যাচ্ছে, ওটা আমি করাবো তখন বুঝবি। যাই হোক, তাহলে 10 to the power 6 থাকতে গেলে ডাইন পার সেমি স্কোয়ার, কিন্তু এটাকেই যদি আমি পাস্কালে কনভার্ট করি, মানে নিউটন পার মিটার স্কোয়ারে কনভার্ট করি, তাহলে সেটা কি হয়ে যাবে? 10 to the power 5 হয়ে যাবে। বল, বুঝতে পেরে গেছিস এতদূর পর্যন্ত? তাহলে এতক্ষণ পর্যন্ত আমি শুধু এগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরের ক্লাসে আমরা আলোচনা করব যে এই তিনটে অবস্থাকে অল্টারনেট করে করে কতগুলো সূত্র তৈরি করা হয়, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, তিনটে সূত্রকে এক জায়গায় মিশিয়ে দিয়ে একটা সূত্র, ঠিক আছে? পুরো গ্যাস রিলেটেড যেভাবে যা যা ক্যালকুলেশন করতে হয় এরপরের দিন আমরা শিখবো ওটা। ক্লিয়ার? কোনো ডাউট আছে এখান থেকে? ব্যাস, তাহলে এতটুকু পড়ে আসবি, আমি দাগিয়ে দিচ্ছি বইটা, এতটুকু পড়ে আসবি।